হ্যালো ফ্রেন্ডস, তো আজকে হলো যে ভাইফোঁটার জলখাবেলা। তো এই দেখো আমি সেজে নিয়েছি ভাইফোঁটা করতে যাওয়ার জন্য। আর এই হলো যে আমাদের কীর্তি, আর এই হলো রিকু। তো চলো দেখো আমি সেজেছি বলে ওরাও সাজবে আর কি। কাঁদছে কিন্তু ওদিন সাজিয়ে দেওয়া হবে না, ওর এরকমই যাবে। তো আমাকে কেমন লাগছে শাড়ি পরে? মুটু লাগছে। তো চলো যা যাক।
তো এই দেখো আমরা জলখাবেলায় আমি আর আমার দিদি ভাইফোঁটা থালা এবং খাবারের থালা নিয়ে বেরিয়ে পড়েছি ভাইদের বাড়িতে যাওয়ার জন্য, ভাইফোঁটা করার জন্য। তো দেখতে থাকো।
দাদা, এ দাদা, এ দাদা, এ দাদা, এ দাদা, এ দাদা, দাদা, দাদা।
সাউন্ড পাচ্ছে।
তো এখন ছিল সন্ধ্যাবেলা, আর আমরা দোকানে এসেছিলাম কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য।
এই বস, কোথায় যাচ্ছ? চুপচাপ বসে পড়ো এখানে।
ছবি তুলবা?
হ্যাঁ, ছবি তুলছি তো তোমার ছবি। বলো হ্যালো ফ্রেন্ডস, জোরে বলো।
দেখো,
কি হয়েছে? মেহেন্দি দেখাচ্ছ?
এই দেখো মেহেন্দি তো,
তাই তো, ছেলে মেহেন্দি।
এই দেখো লালটা পড়েছে।
আলতা পরেছো?
হ্যাঁ হ্যাঁ।
তাই? ও, আর একবার
মা চলে আসো তাড়াতাড়ি
বল, চলে এসো তাড়াতাড়ি, জোরে জোরে
তাড়াতাড়ি।
বল, চলে এসো। অদমা, এই দেখো মেয়ে। এ কি হলো কি? হ্যাঁ, এটা আমার, এটা আমার।
তোমার।
না, এটা আমার। একটা দাও দাদাকে, একটা দাও। এ নাও দাদা, নিয়ে নাও, দোলে চলো।
তো আমরা সবাই দোকান থেকে এসে এবার আমি পাস্তা করছিলাম, আর আমার পাস্তা করার শেষের দিকে রিক ভিডিওটা ধরে দিয়েছিল। আর এই দেখো আমাদের পাস্তা। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।